এবার থেকে পুলিশের বিরুদ্ধে জানানো যাবে অভিযোগ। স্টেট পুলিশ কমপ্লেন অথরিটি তৈরি করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে কমিটির কাছে অভিযোগ জানানো যাবে এবং সেই কমিটির শীর্ষে রয়েছেন প্রাক্তন বিচারপতি অসীম রায়। এছাড়াও এই কমিটিতে রয়েছেন রাজ্য পুলিশের ডিজি ও কলকাতা পুলিশ কমিশনার। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জেনে নেব আমাদের সিনিয়র এডিটর দেবু দেবনাথের কাছ থেকে। দেবু, তোমার কাছে কি আপডেট আছে আমাদের জানাও।
দেখো, State Level Police Complain Authority, যা এবার পুলিশের বিরুদ্ধে যাবতীয় অভিযোগ সাধারণ মানুষ কিন্তু এই কমিটির কাছে জানাতে পারবেন। এই কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চার সদস্যের এই কমিটির মাথায় রয়েছেন প্রাক্তন বিচারপতি অসীম রায়। এছাড়াও এই কমিটির মেম্বার কনভেনার রয়েছেন ডিজি রাজীব কুমার ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী ও কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকেও রাখা হয়েছে এই কমিটিতে। দেখো, প্রশাসনিক সূত্রের খবর, পুলিশের বিরুদ্ধে বারবার তোলাবাজি, থানার লকআপে মারধর ও থানায় অভিযোগ জমা না নেওয়ার মতো গুরুত্বপূর্ণ একগুচ্ছ অভিযোগ জমা পড়েছে ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর দপ্তরে। তাই এই বিষয়ে মুখ্যমন্ত্রী স্বয়ং অসন্তুষ্ট প্রকাশ করেছেন। তাই খোদ মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার পুলিশ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কারণ আমরা দেখেছি কার্যত লোকসভা ভোটের পরে মুখ্যমন্ত্রী পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন প্রশাসনিক বৈঠকে। তাই এবার সাধারণ মানুষ যাতে সরাসরি সরকারের কাছে অভিযোগ জানাতে পারেন, তাই এই কমিটি গঠন করার নির্দেশ দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ দেবু।